এহন জাগা ইয়ান আজিয়েত্তুন প্রায় 1 বছর আগে মাফি দিল। ইয়ান দি অইলদে 14 হরা, ওই দোয়ানর ডাহত অইলদে, রাস্তার ডাহত অইলদে 6 হরা।
আরে সকিনা বেগমরে?
সকিনা বেগমরে বুঝাই দিয়ে। তো পরবর্তীতে এই তারা বুঝাই দিয়ে দে অইলদে আব্দুল কাদের কাজল, মোহাম্মদুল্লাহ, হ্যাঁ। ইতারা বিচারক আছে।
ওতে সালিশকারে বুঝাই দিয়ে দে।
সালিশকারে বুঝাই দিয়ে, তখন
মানে ইতারা প্রাপ্ত জাগা, সকিনা বেগমর প্রাপ্ত জাগা, সালিশকারে উভয় পক্ষর যৌথ বৈঠকের মাধ্যমে, সিদ্ধান্তের মাধ্যমে সালিশকার ওর জাগা
বুঝাই দিয়ে। ওরে 20 করা, ও আর আঁর চাচা মাইজ্জো 20 করা ওরে জাগা দিয়ে, ওর স্ত্রীরে দিয়ে। আচ্ছা। এই 20 করা জাগা ওরে দোয়ান রাস্তার ডাহত বাড়ি এন লইয়েরে দে, এই যে বাগান যে খেতি গরি গিয়ে খেতি কুলার দলই, মানে 20 করা তারা বুঝাই দিল।
আচ্ছা, এই যে সকিনা বেগমে 77 নম্বর দাগত্তুন জাগা টোটাল ওর এই দলিল মতে হদ্দুর জাগা পায়?
20 করা।
20 করা। হ্যাঁ। 20 করার মধ্যে 77 দাগর ভিতরে ও সকিনা বেগমর 20 করা জাগা অনরা বুঝাই দিয়ন কিনা?
হ্যাঁ, দিই।
আচ্ছা, তইলে যিয়ান বাড়ি আছে বর্তমানে ইয়ান অইলদে 6 হরা, অপরাপর যিয়ান ও সকিনা বেগমে যিয়ান অনর টমেটো এবং বেগুন চারা চাষ গরি যিয়ান হার ইয়ান অইলদে 14 হরা। 14 হরা। টোটাল 20 করা জাগা ওরে বুঝাই দিয়ে।
হ্যাঁ, বুঝাই
তইলে ইয়ান এদ্দুর ডিসমিস অই গিয়ে। আচ্ছা, এরপরে?
এরপর তো এর তো হন আর হনো কিছু নাই। ইতারার অভিযোগ অইলদে ইতারা যিয়ান এক্কা বারান্দা ভাঙ্গি। মূলত বারান্দা যিয়ান ভাঙ্গি দিয়ে যিয়ান দেহাইয়ে, ও বারান্দা ইয়ান কিন্তু আর জনর বাকত জাগা ফরগিল।
শহরর বাইরে।
শহরর বাইরে জাগা ফরগিল, এতালে জাগা ইয়ান ভাঙি ফেলাইয়ে।
আচ্ছা।
ইতারা মানে ঘর গরি ফেল্লাই বা দোয়ান গরি ফেল্লাই, ইয়ান ইতারা।
তইলে সকিনা বেগমে গত হালিয়া যিয়ান বিভিন্ন জাগাত কমপ্লেইন দিয়ে, অভিযোগ দিয়ে, সাংবাদিক অলরে অভিযোগ দিয়ে, ওর ঘর ভাঙি ফেলার বুলি হই অভিযোগ দিয়ে, ইয়ান মূলত ও যিয়ান 6 হরা প্রাপ্ত আছে, 6 হরার বাইরের জাগা যারা অংশপ্রাপ্ত জাগা তারা লই ফেলাইয়ে হতা আরে। হ্যাঁ। তো ইয়ান তো মূলত সকিনার জাগা ন লয়।
না, না, না।
তইলে সকিনার জাগা 77 দাগর মধ্যে 20 করা যিয়ান প্রাপ্ত জাগা দুই দাগে তারা জাগা বুঝি পাইয়ে।
বুঝাই দিয়ে।
এডে আর কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা নাই। এর আগে অইলদে আঁর চাচা, আঁর চাচি ডর গরে, হ্যাঁ। ইয়েত্তু 30 করা জাগা দিয়ে, এই বিড়েত্তুন, এই দাগত্তুন।
আচ্ছা।
এই 30 করা জাগা ইয়ান মাফি দিতে যাইয়েরে, বারান্দা ইয়ান কি? ভাঙা ফরে।
আচ্ছা।
তো ইয়ান বাদ দিয়ে এহন বারান্দা ইয়ান তো হামাহা ভাঙা ফরে।
আচ্ছা, এডে আরেক্কান যিয়ান একটু সমস্যা দেখির ইয়ান অইলদে, এই 77 দাগর মধ্যে দিয়ান দলিল
না, 77 খতিয়ান 84 দাগ।
84 দাগ।
84 দাগ। হ্যাঁ। 77 খতিয়ানত 84 দাগত দিয়ান দলিল লই। এক্কান অইলদে সকিনা বেগম, আর নমিয়া খাতুন।
নমিয়া খাতুন। হ্যাঁ।
তইলে হন্নান আগে হন্নান ফরে? সকিনা খাতুনর গান হ সালত এবং নমিয়া খাতুনর গান হ সালত?
নমিয়া খাতুনর গান অইলদে 1997 সাল।
97।
আর সকিনা খাতুনর গান অইলদে 2012 সাল।
2012 সাল।
আচ্ছা, কি গোলাম সুলতানর বড় সন্তান না?
ও, বড় ছেলে।
আচ্ছা, এডে কি সমস্যা অইয়ে হন?
এডে ভাই, আঁরা বিচার, ইবা বিচারওয়ালা ডাইক্কে, বিচারওয়ালা ডাইক্কে, আঁরা বিচারর মাঝে বইয়েরে সিদ্ধান্ত লই যাই। সিদ্ধান্ত লই যাইয়েরে তারারে বিচারওয়ালা দুইজন আছে, কাজলের দে, আর ভাই মাহাদুল্লাহ। তইলে তারা যে ইয়েন দি আঁরারে কিছু দুই হরার ধরে দিয়ে, তারারে 6 হরা জাগা দিয়ে দুই ভাইয়েরে। আঁরা বিড়ে ইয়েনর মাঝে জাগা দিয়ে আছে, আছে ইয়েনত। আর 14 হরা জাগা ইয়েন দি আইয়েরে বিচারওয়ালা মাফি দিয়ে, এক খতিয়ানর জাগা। অর্থাৎ ফলট উগ্গুয়া।
একই দাগর জাগা।
একই দাগর।
তইলে এ জাগানর মাঝে 14, মানে তারার 20 হরা জাগা ক্লিয়ার গরি দি। তইলে 20 হরা জাগা দিয়েরে আঁরার লাই দিলে বিচার আচারে বন্যা হারে রামানি অড়ে যার, নৌবাহিনী যার, তইলে হালিয়ে লাতিয়ে পুলিশ আইন্যে, পুলিশ আনিয়েরে আর ভাই ঘর ধরিলি যার গই। এ সমস্ত গন্ডগোল এই অনরা আন্নি দিয়ে, ইন চাইবার লাই। কি আঁরা অন্যায় গরি নাকি ইতারা অন্যায় গরের? ইয়ানল্লা অনরা আন্নি দি।
ইতারা গত প্রায় বছর দুয়েক আগে বিচার একবার অইয়ে। বিচার অনর ফরে গোলাম সুলতান নিঃশর্তবান গিয়ে হইতে নিবেত্তুন। নিঃশর্তবান অনর ফরে যেহেতু দখল আছে, দখল যেহেতু আছে, আঁরা হদে ইন বেগ্গিন বাদ। বাইজত তুয়া তোম ভাগ গরি দি ফেলা, ইবারে 20 করা জাগা আঁরা ফুরাই দি। এবং 84 আগত্তুন। আবে অনরে মাফি দেহাই তো, এটা ভাই আঁরা মিছা তো হই না, আঁরা সত্য ভাই ভিতরে বাইয়ে বাইয়ে, আঁরা অন্যায় গরিলে আপনি অনর সামনে অনরে মাফি দিয়ে, আজিয়ে দেহাইলাম।
অনর মাফি
মানে, দিয়ে। অনর হতা অইলদে, অনরা এই জাগা ইয়ান সম্পর্কে, এই সালিশ ইয়ান সম্পর্কে 1 বছর আগে অবগত আছেন।
অবগত আছি।
ইয়ান লইয়া অনরা বিভিন্ন
এবং সময় বিলর জমিনত তো সব মাফি দিয়ে, ইতারা মানে বিলর জমিন যা এই বেগ্গিন মাফি
গোলাম সুলতানর যে দূর জাগা আছে, দিয়ে। আছে, প্রতি অংশ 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 অনরা এর প্রেক্ষিতে একখান দলিলর মধ্যে সকিনা বেগমে 20 করা জাগা পায়।
অংশ মাফি দিই, আঁই মাফি দিই। হ্যাঁ।
এই 20 করা জাগা ইয়ান, 20 করা জাগাতে দুদাকে জাগান বুঝি পাই।
আজিয়া অনরে তো দেহাইলাম। অনরে তো দেহাইলাম।
আচ্ছা।
হ্যাঁ, 1 বছর আগে বুঝাই
1 বছর আগে বুঝাই দি না দিয়ে বুঝাই। আচ্ছা। আজিয়া অনরে দেহাই দে।
আচ্ছা, দেখিলাম।
হইয়ে দেন দিলে রে। মানে,
সকিনা বেগমর জাগা অনরা বুঝাই দি ফেলাই।
আঁরা বুঝাই দি ফেলাই। আঁরা এই ভিতরে জাগা হনো দরকার নাই।
মাধ্যমে।
আব্বা হনো দরকার নাই। আঁরা ইতারারে মারিলে আল্লাহ আঁরারে আর কুদ্দে আঁরারে টাকাইবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা ভাই, একটু
আঁরা ভাই এন বেগ্গুন উপস্থিত আছি। হ্যাঁ। আর আজ আমি হাজল যারা জাগা ইন গত বছর যে লিখে দিয়ে, অনর সামনে দিয়ে নাকি মাফি দিয়ে।
হ্যাঁ। তইলে আসলে যিয়ান সকিনা বেগম যিয়ান জুলুমর শিকার অইয়ে হর ইয়ান আদৌ?
না, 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 এই মিথ্যা কথা।
মিথ্যা কথা না। তইলে গোলাম সুলতান তো যেদ্দুর স্বত্ব ফাইবো, ওই স্ত্রী হিসাবে, ওর ফুয়াইন সুয়াইন হিসাবে, অপরাপর ফুয়াইন হিসাবে যেভাবে স্বত্ব ফাইবো, এভাবে তারা অনরা বুঝাই দি ফেলাই।
এভাবে দি ফেলাই আঁরা। আঁরা কেন ইতারা হক লাগতো।
ইবা সন্তুষ্ট নইলে দ্বিতীয়বার মাফি দিতে,
আবার মাফি দিতে। আঁরা
তইলে অনরার বক্তব্য অইলদে অনরা সালিশকার অইয়েনে তারা দুই পক্ষর উপস্থিতিতে যে যেদ্দুর অংশ মতো, মানে কাগজ পন্না মতো বুঝাই দিয়ন। এরপরও তারা তো যদি হনো ধরনর সন্দেহ লাগিলে তারা প্রয়োজন আবার মাফি আচ্ছা।
আবার মাফি দিতে। অনর সামনে আঁরা বুঝাই দিই।
আঁরা সকিনা বেগমে, আঁর বাফে সকিনা বেগমরে দিয়ে দে 20 হরা। আঁর বাফরে দিয়ে দে দুই খানি। দুই খানির মাঝে আঁর মারে।
মারে।
আর আত কুনি জাগা বিভিন্ন জাগাত, তইলে এক কুনি জাগা এডে বিডাইবেত। ইবারে 20 হরা বিডাইবেত। তইলে ইবার 20 হরা দুই জাগা আঁরা বুঝাই দিই ইবারে। ঘর লইয়েরে 20 হরা। খালি জাগা মা, ঘরর বিডা খালি জাগা মা দিয়ে দে 14 হরা।
14 হরা, হ্যাঁ।
মোট 20 করা জাগা ইবারে আঁরা বুঝাই দি ফেলাই। আঁরা নিজে বুঝাই দিই দেন, বিচার লইয়েরে গত বছর বুঝাই দিই। তারপরও এবছর ইবা আঁরারে নির্যাতন গরের। আঁর ঘর ভাঙি ফেলার, ফলানা ভাঙি ফেলার, এন কইয়েরে। যিয়ান নাকি বাঁডা লামাইয়ে, ইয়ান অইয়ে দে আঁরার মাফর জাগা।
ইয়ান আঁরা এখনো সাংবাদিকরে মাফিয়েরে দেখাইলেন দে, ইয়ান হনো ইবার মাফর জাগা না নাকি আঁরার মাফর জাগা? ইয়ান অইয়ে দে ইবার 20 হরার বাদ দি জাগা। যিয়ান আঁরা বাঁডালা ভাঙ্গি, ইয়ান অইয়ে দে 20 করার বাদ দি জাগা। আচ্ছা। ইবারে 20 করা জাগা আঁরা বুঝাই
তার মানে অনরার যিয়ান সকিনা খাতুনর যিয়ান জাগা আছে, অনরা বুঝাই দিয়ন নি তো?
হ্যাঁ, অনরা আঁরা বুঝাই দি।
আচ্ছা।
যেদ্দুর জাগা ইবা আইনতে ফায়, এদ্দুর জাগা তারা বুঝি দি ফেলাই। আচ্ছা। অনর উদ্দো লইয়েরে মাফে জুফে আঁরা বুঝাই দি ফেলাই, অনজ্ঞ সাংবাদিক মানুষ। আঁরার উঅর মিথ্যা এক্কান হতা হইয়েরে আঁরার উঅর দে অঘটনা ঘটাইতে চার, থানারে বুঝার, পুলিশরে বুঝার, নৌবাহিনীরে বুঝার, এ ধরনর ইন গরন তো ভালা ন। অনজ্ঞ সাংবাদিক মানুষ, অনর উদ্দো লইয়েরে আঁরা 5 বছর আগে, 2 বছর আগে বুঝাই দি ফেলাই। 2 বছর আগে বুঝাই দিয়ে অনে এহন বুঝি আইয়েরে সরজমিনর মাঝে আইয়েরে বুঝিয়েরে অনে ফাইয়ন না জাগা।
সরজমিনে দেইক্কন না, ইতার গাছ ইবা আছিল দে ওই গিয়া গাছ যিবা, নারকেল গাছ যিবা আছিল, ইবা অবিডাত আছিল, অঢাও দি আছিল।
নারকেল গাছ।
এক হতিয়নর জাগা। কিন্তু অদাতে গাছ ইবা ইতারারে যখন আঁরা মাফিয়েরে দিলাম, এসলাম মাঝে ইতারা নারকেল গাছ ইবা তুলিয়েরে হদে আঁরা যখন ইয়ম্মে শহরা ফাই, ইবা আঁরাত্তু ন হাডের, গাছ ইবা আঁরা ইন্দে আনিয়েরে জাগা ইন বুঝি ফেল দেই তো নারকেল গাছ ইবা এডে লইয়ে, অনে দেইক্কন ধরনের নারকেল গাছ ইবা এখনো আছে বর্তমান।